IBRAHIM ভাই দেখেন ডিজিটাল আখের মেশিন, এই নতুন প্রথম আমি আনছি ঢাকা শহরে। এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের সামনে।
মানে এটা ডিজিটাল মেশিন, ডিজিটাল আখের মেশিন।
ডিজিটাল মেশিন, আখের মেশিন।
এই ভাইরা কি খাইলো নাকি?
কোনো
ভাই আপনারা খাইলেন?
জি ভাই।
বা এই মেশিনে নাকি চিনি মিশানো হয়?
কে বলছে চিনি মিশানো হয়?
এটার ভিতরে কি চিনি মিশানো হয় না?
না, এটার ভিতরে কোনো চিনি মিশানো হয় না,
আচ্ছা দেখি ভাই কেমনে দিছেন, আরেকবার দেন, আমরা আরেকবার দেখি। দর্শক কোথায় আসলাম, আজব কাণ্ড। তো দেখি বন্ধু, দেখি দেখি মানে এই আখ এটার ভিতরে দিলেই কি রস বেরোইবো?
অরিজিনাল পিওর।
অরিজিনাল রস বাইরাইব।
দেখি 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 কি আসল কাণ্ড রে ভাই। আচ্ছা এই যে বেরোইতেছে না?
জি জি,
আচ্ছা প্রতি গ্লাস রসের দাম কত?
30 টাকা, 30 টাকা।
মানে এই যে এক গ্লাস কত? দেখি দেখি এক গ্লাস হইব নি, দেখি এক গ্লাস হইব নি। ও মা, এনজা বাইরে আছে রে, কি সর্বনাশ। দেখি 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 দর্শক কোথায় আসলাম।
এটার ভিতরে কোনো ভেজাল নাই, কোনো স্যাকারিং নাই, কোনো বরফ নাই।
এটার ভিতরে কোনো ভেজাল নাই। হ্যাঁ হ্যাঁ, অনেকটা কার জন্য?
এটা তোমার জন্য ফ্রি।
ফ্রি ফ্রি। এটার ভিতরে নাকি ভেজাল আছে?
না, ভেজাল নাই।
শিওর কিন্তু কাকা ভেজাল আছে? আচ্ছা, আমি খাইয়া দেখি বিসমিল্লাহ। বন্ধু এই বুদ্ধিটা কে দিছে যে আমরা এই প্রথম দেখতাছি ডিজিটাল আখের মেশিন?
এই বুদ্ধিটা পাইছে আমার এক ফ্রেন্ডের থেকে।
না ইন্ডিয়া থেকে কোনো কেউ বুদ্ধি দিছে?
না, ইন্ডিয়া থেকে কেউ বুদ্ধি দেয় নাই।
এগুলো ছাড়া ইন্ডিয়াতেই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো ইন্ডিয়া থেকে তো আমি বুদ্ধি আনি না, এটা আমি বুদ্ধিটা আনছি আমার বন্ধুর থেকে।
আচ্ছা এই পুরা মেশিনটার দাম কত? এই পুরা মেশিনটার দাম কত আছে?
পুরা দোকান সহ হইলো আপনি 50,000।
আচ্ছা এই যে একটা, এই যে এইভাবে দিয়া এটা কি পরবর্তীতে আর দেওয়া হইব এটার ভিতরে?
না, একবারেই।
না একবারই? মানে এই জন্য এই রসটা এটা কি শেষ একবারই?
এটা দুইবার, দুইবার।
দেখি আরেকবার দাও না বন্ধু, আরেকবার দাও, আমরা একটু দেখি। দর্শক আজব এক আখের মেশিন আগারগাঁও চলে আসছে। আপনারা আর মিষ্টি কেক খাইতে হবে না নাকি? দেখি দেখি এবার বেরোনি।
জি, এই যে
এর এক গ্লাস কত? 30 টাকা।
30 টাকা।
বন্ধু তোমার নাম কি? নাম কি?
আবু বকর সিদ্দিক।
আচ্ছা এই ঠিকানাটা কি?
এই ঠিকানা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের সামনে।
আচ্ছা দর্শক এই যে নির্বাচন ভবন, আর এই সেই বন্ধু তোমার নাম কি বন্ধু?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। দেখুন ডিজিটাল আখের মেশিন, এখানে স্বাস্থ্যসম্মত ভাবে দেখুন হাতে গ্লাভস পরছে, হ্যাঁ হাতে গ্লাভস পরে নিছে, কতটা স্বাস্থ্যসম্মত। তার মানে কি এটার ভিতরে কোনো ভেজাল নাই, চিনি নাই, বরফ নাই নাকি?
না, কোনো কিছুই নাই।
মানে ওগুলো
যদি কেউ এটার ভিতরে ভেজাল প্রমাণ করতে পারে তাহলে 50,000 টাকা পুরস্কার দেওয়া হইব।
ভাই এবার একটু বেচা কেনা করেন। আচ্ছা আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ তাহলে।